আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিছু রেসার কবুতর আছে, এক জোড়া চিলা কবুতর, এক জোড়া বোম্বাই কবুতর, এছাড়া সব রেসার কবুতর দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। চলেন ভিডিওটা শুরু করি।
সবার প্রথমে আমরা বোম্বাই কবুতর দিয়ে শুরু করতেছি। মাশাআল্লাহ, কালার কোয়ালিটি অনেক সুন্দর। এক জোড়া বোম্বাই কবুতর দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর সাইজ কোয়ালিটি দেখেন বোম্বাই কবুতরটার। এই জোড়াটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা হলে যোগাযোগ করতে পারেন। এখানে আছে এক জোড়া গিরিজেল কবুতর, মাশাআল্লাহ কত সুন্দর আফসান গিরিজেল। এই জোড়াটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। মেল ফিমেল কনফার্ম একটা জোড়া, চাইলেই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আরও একটা গিরিজেল আফসান জোড়া আছে, মাশাআল্লাহ কালার কোয়ালিটি অনেক সুন্দর। এই জোড়াটার প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। কবুতরের কালার কোয়ালিটি দেখে শুনে আপনারা নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। অবশ্যই আমাদের লোকেশনে এসেও নিতে পারেন, লোকেশন ঢাকা মোহাম্মদপুর এসে দেখে নিতে পারেন। এখানে আছে এক জোড়া চকো গিরিজেল, মাশাআল্লাহ কালার কোয়ালিটি কতটা সুন্দর চকো গিরিজেল জোড়াটার। আপনারা দেখতে পাচ্ছেন চকো গিরিজেল জোড়াটা, এটা হলো নটটা, ওই পাশে মাদিটা। মাশাআল্লাহ কালার কোয়ালিটি অনেক সুন্দর। এই জোড়াটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, চকো গ্রিজেল পেয়ে যাবেন। এখানে আরো এক জোড়া আছে চকো গ্রিজেল, মাশাআল্লাহ কালার কোয়ালিটি অনেক সুন্দর। এই চকো গ্রিজেলটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। যে কোনো এক জোড়া আপনারা দেখে শুনে নিতে পারবেন। দেখেন কালার কোয়ালিটি কতটা সুন্দর চকো গ্রিজেল জোড়াটার, মাশাআল্লাহ। মেল ফিমেল কনফার্ম, এটা ডিম বাচ্চা করা একটা পেয়ার। এখানে আছে এক জোড়া চিলা পেয়ার, মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর চিলা জোড়াটা। এ পাশেরটা মাদি, পিছেরটা নর, মাশাআল্লাহ এই কালার কোয়ালিটি সুন্দর। এই জোড়াটা পড়বে মাত্র 800 টাকা। এটা ডিম বাচ্চা রানিং একটা পেয়ার। এখানে আছে এক জোড়া রেক চেকার কবুতর, মাশাআল্লাহ কালার কোয়ালিটি কত সুন্দর রেক চেকার কবুতরটা। এই রেক চেকারের প্রাইস পড়বে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। কবুতরগুলো দেখে শুনে নিতে পারবেন, কত ভালো লাইনের কবুতর আপনারা দেখে এখন বুঝতে পারছেন, কিন্তু দেখে এসে নিলে আপনাদের জন্য বেস্ট হবে। কারণ এখানে আছে এক জোড়া সবজি কবুতর, মাশাআল্লাহ কালার কোয়ালিটি কত সুন্দর সবজি জোড়াটা। অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। এই সবজির প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। এখানে আছে এক জোড়া মাক্সি কবুতর, মাশাআল্লাহ কালার কোয়ালিটি কত সুন্দর। মাটিটার বয়স মাত্র 7 পর জেরেছে, নটটা রানিং একটা নর। এটা কিছুদিন আগে জোড়া দেওয়া হয়েছে, এটা ডিম বাচ্চা এখনো করেনি, কিন্তু ডিম কিছুদিনের ভিতরে পেরে দেবে আশা করতেছি। এই জোড়াটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই জোড়াটা নিতে পারেন। এখানে আছে একটা মিলি মাদি কবুতর, মাশাআল্লাহ কতটা সুন্দর মিলি মাদিটা। এটার প্রাইস পড়বে মাত্র 400 টাকা। 400 টাকা দিয়ে আপনারা কবুতর কিনতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করলে একটা মাদি কবুতর রেসার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।